আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আহ গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে আহ, আহ, ক্লাসটি ছিল যে প্রতিটি প্রশ্নের পূর্বে উপস্থাপনা দেওয়ার চেষ্টা করবেন, এরকম একটা ভিডিও। তো এক ভাই এখানে ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করেছেন যে লিখেছেন যে আসসালামু আলাইকুম স্যার, গাইড মূলত পরীক্ষার কত মাস আগে পড়া উচিত, এরকম একটা প্রশ্ন করেছেন। আসলে পরীক্ষার হলে আমাদের যে বিভাগীয় যে পদোন্নতি পরীক্ষাগুলো হয় প্রতি বছরই, এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে। আমরা যারা পরীক্ষা দিয়েছি ইতিমধ্যে, যারা পাশ করেছেন এবং যারা সিরিয়ালে আছেন, এখন বিষয় হচ্ছে আহ, এদের সাথে সবাই একটু যোগাযোগ রাখবেন যে আসলে তারা আহ, কত পার্সেন্ট তারা গাইড অনুসরণ করেছে। বর্তমান পড়াশোনা হচ্ছে মূল বইয়ের বিকল্প নেই, আমি বারবারই বলি। আহ, আমি যাদেরকে পড়াই তাদেরকে একটাই গাইড করি, সেটা হচ্ছে ম- আইনের মূল বইটাকে আপনাকে পড়তে হবে। বাজারে অনেকেই, অনেক লেখকই, অনেক সিনিয়র স্যাররা বই বের করেছেন এবং এবং আমিও লেখালেখি শুরু করেছি। তো কথা হচ্ছে যে মূল বই আলোকে যদি আপনি থাকেন, মূল বইটাকে একটু বেশি জোর দেন, তাহলে আপনি কিন্তু গাইড গাইডের প্রতি বেশি একটা আহ, আপনার আহ, গুরুত্ব আসবে না। আপনি দেখা যাচ্ছে আপনি যদি ভালো করে মূল বইটা পারেন, গাইডে হবে ওই কোশ্চেন গুলাই দেওয়া আছে। এখন কথা হচ্ছে, যেহেতু প্রশ্ন করেছেন, আচ্ছা, গাইড মূলত পরি কত মাস আগে পড়া উচিত। যারা ভালো স্টুডেন্ট এবং আহ, তারা সব সময় দেখবেন তাদের কাছে একটি গাইড নেই, ওদের কাছে মিনিমাম পাঁচ থেকে ছয়টা গাইড থাকে। কারণ কি? তারা কিন্তু প্রত্যেকটা গাইড পড়ে না। তারা তারা দেখে, তারা মেন মেন বইটাকে পড়ার পরে তারা খেয়াল করে যে আহ, আপনার কোন গাইডে কোন লেখক এক একটা প্রশ্ন কীভাবে উপস্থাপনা করেছেন। এই উপস্থাপন ভালো স্টুডেন্ট কিন্তু ওই গাইডের ওই উপস্থাপনাগুলা দেখে। আপনি যদি ভালো করতে চান, আপনাকেও ওই একটা গাইড না, আপনি যাদের যাদের ভালো মনে হয়, যারা লেখক, আপনি বাজারে গিয়ে আহ, আপনি কয়েকটা গাইড দেখবেন, যেটা ভালো মনে হয় আপনি দুই থেকে তিনটি গাইড আপনি হাতে রাখবেন। এখন কথা কথা হচ্ছে, যেহেতু আমরা এখন মূল বই পড়ছি, গাইড একটু গুরুত্ব কম দিচ্ছি, অবশ্যই আপনার গাইড পড়তে হবে। যেহেতু এখন বিগত সালের যে পরীক্ষার প্রশ্নের যে আহ, ধাঁচ অনুযায়ী আপনি যদি খেয়াল করেন যে এখানে আহ, গত বছর কিন্তু গাইডের প্রশ্নগুলো আসছে। এখন কথা হচ্ছে কখন গাইডের প্রশ্ন হবে, কখন আহ, সৃজনশীল বা উদ্দীপক যাই প্রশ্ন করুক না কেন, আপনার কথা হচ্ছে মূল বইয়ের উপর সবচেয়ে বেশি জোর দিবেন, প্রথম কথা। এখন গাইড মূলত পরীক্ষা কত মাস আগে পড়বেন, সবসময় খেয়াল রাখবেন পরীক্ষার তিন মাস আগে। আপনি যে পরীক্ষা তিন মাস আছে, যদি এখন থেকে তিন মাস পরে পরীক্ষা হয়, তাহলে এখন থেকে আপনাকে গাইডটা শুরু করবেন। এখন গাইড শুরু করবেন, সারাদিন শুধু গাইড নিয়ে বসে থাকবেন সেটা না। গাইডের প্রতিটি এই তিন মাসে এক মাসে যদি একটি করে প্রশ্ন পড়- পড়েন আপনি, তাহলে আপনার হচ্ছে তিরিশ, এখানে তিরিশ দিনে তিরিশটা হচ্ছে, আপনার তিরিশ দিনে কিন্তু তিরিশটা প্রশ্ন হচ্ছে। আপনি যদি প্রত্যেকটা গাইডের।
আহ, একটু ডিস্টার্ব করলাম। যে আপনি যদি আহ, একদিন করে একটি করে প্রশ্ন আপনি যদি পড়েন, তাহলে আপনার মাসে গিয়ে কি হবে, অর্থাৎ তিরিশটা কোশ্চেন হবে। ঠিক আপনি যদি এরকম তিন মাস যদি আপনি কোশ্চেনগুলো পড়তে চান, তাহলে আপনার আহ, দাঁড়াচ্ছে নব্বইটি প্রশ্ন। আপনি যদি এই তিন মাস, বিগত তিন মাসের যদি থেকে শুরু করে, অর্থাৎ আজকে থেকে শুরু করে যে তিন মাস পর্যন্ত একটি করে কোশ্চেন প্রতিদিন দেখেন, তাহলে আপনার নব্বইটি কোশ্চেন পড়া হবে। এখন বলতে পারেন অনেক গাইডে প্রায় হাজার হাজার কোশ্চেন রয়েছে, দুইশো আড়াইশো তিনশো, আপনি এতগুলো কভার করবেন কীভাবে? কথা হচ্ছে আপনি দেখবেন একই কোশ্চেন বারবার ঘুরে ফেসে দেওয়া আছে বিভিন্ন গাইডে বা ওই গাইডে বা ওই যেটাতে বলেন না কেন। এখন কথা হচ্ছে আপনাকে যে প্রশ্নটা পড়বেন দেখবেন ওই কোশ্চেনটা আপনি গাইড আগে পড়ছেন, জাস্ট আপনি ওইটা খালি দেখে নেন এবং কোশ্চেনটা দেখেন। সবসময় খেয়াল রাখবেন আপনি গাইডটা কিনবেন হচ্ছে একটা আহ, ধারার কি কি কোশ্চেন হয় এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনাকে গাইডের বেশি জোরদার কথা বলা হচ্ছে না, আপনি যেহেতু প্রশ্ন করেছেন আমি আপনাকে সাজেস্ট করব গাইড অবশ্যই মূলত পরীক্ষার তিন মাস আগে আপনি একটি করে কোশ্চেন অবশ্যই প্রতিদিন সকালে অথবা বিকালে অথবা রাতে আপনি অবশ্যই প্রতিদিন প্রশ্ন একটি করে প্রশ্ন দেখবেন এবং একটি করে প্রশ্ন লেখার চেষ্টা করবেন। আপনি যদি লেখার প্র্যাকটিস না করেন, আপনার গাইড শত শত পড়েন না কেন, কোনো লাভ হবে না। আপনাকে আইন পরীক্ষায় অবশ্যই লেখার অভ্যাসটা বেশি জোর কর- জোর দিতে হবে এবং যেখানে যেখানে যারা যারা পড়ছেন সেখানে স্যাররা আহ, লেখা প্র্যাকটিস করাচ্ছে, আপনারা সে- যদি পড়ে থাকেন তাহলে welcome. তাহলে আমি বলব আপনার জন্য গাইড মূলত পরীক্ষার তিন মাস আগে পড়া উচিত। অনেকে এক মাস আগে শুধু গাইডটা দেখে যান না, আপনাকে বিভিন্ন দুই তিনটা গাইড আপনি মিলিয়ে দেখবেন কে ভালো লিখেছে, উপস্থাপনাটা কেমন, উত্তরটা কীভাবে লিখেছে, এই এই জন্য গাইডটা পড়বেন। আর আপনার জন্য সাজেশন হচ্ছে তিন মাস আগে অবশ্যই আপনি আমার দৃষ্টিতে আহ, পড়া উচিত। তো আশা করি আহ, যিনি কমেন্ট করেছেন আপনার কমেন্টের জন্য আপনি ভিডিওটা করা, আপনার জন্য শুভকামনা রইল। আহ মোটামুটি আপনি মেইন বইতে জোর দেন আর দুই তিনটা গাইড যদি আপনার যেগুলো ভালো লাগে আপনি এগুলো অনুসরণ করেন। আশা করি আপনার যে যে টার্গেটে নিয়ে সামনে আগ- এগোচ্ছেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। আজকে এই পর্যন্তই, প্রত্যেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।